তোমার জন্য অপেক্ষা করেছি বিশ্বাস করো আমি আমি ওই মুহূর্তে ওই সিদ্ধান্তটা নিতে বাধ্য হয়েছিলাম তুমি আমার জীবন থেকে চলে যাওয়ার পর আমি রিয়েলাইজ করেছি আমি কতটা ভালোবাসি তোমাকে আমি তোমাকে একবার হারিয়েছি কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি আমি আর কখনো তোমাকে হারতে দিব না আমার জীবনে তোমার মতন মানুষ কোনো দিন চাই না প্লিজ কোনো দিন চাই প্লিজ

আমার উপর তোমার অনেক অভিমান তাই না হৃদয় আমি কোনো দিনই ছিলাম না ওই হৃদয় আমি কি করে থাকবো অনেক অভিমান আমার উপর তোমার তাই না আমি যদি দাড়ি পাল্লার এক পাশে তোমার অভিমান রাখি আরেক পাশে আমার ভালোবাসা যে আমার ভালোবাসার কাছে তোমার অভিমান আমি তোমাকে ভালোবাসি তুমি এখন আমাকে ভালোবাসো আমার চোখের দিকে তাকিয়ে একবার বলো যে তুমি আমাকে ভালোবাসো না আমি জানি তুমি এখন আমাকে ভালোবাসো ঠিক আগের মতো তুমি আমার সিগারেট জ্বালিয়েছ জ্বালালাম দীর্ঘ এক বছর পর তোমাকে না পাওয়ার আক্ষেপে আই প্রমিস দিস ইজ দ্য লাস্ট টাইম আমি তো তোমার কাছে একটা মুহূর্ত চেয়েছিলাম তুমি তো দেখি তোমার বুকের মধ্যে আমাদের অসংখ্য মুহূর্ত জমিয়ে রেখেছ আর তুমি তুমি জানো গত এক

একটা মা ফোন দিয়েছে বল বাসায় যেতে বলেছে আমরা কালই চলে যাবো হ্যাঁ বাসায় যে প্রথমে আমাদের বিয়ের কথা বলবো বাবাকে আমাদের আমি কি কখনো তোমাকে বলেছি যে আমি তোমাকে বিয়ে করব আ সরি আমি তোমাকে বিয়েটাই করতে পারব তুমি এসব কত বড় একটা ভুল করে ফেললে তুমি আবার তোমারও কি কখনো জানতে ইচ্ছে হয়েছে আমি হুট করে তোমাকে বিয়ের আসর থেকে তুলে নিয়ে আসলাম তোমার বিয়ে ভেঙে দিলাম কারণটা তোমার বাবা একটা ছেলেকে না জেনে কথা দিয়ে মাটির সাথে মিশিয়ে দিলো আমি যাচ্চে ছিলাম তোমার বাবাকে একটা শিক্ষা দিতে সে তো আমাকে অপমান করেছিল চার দেয়ালের মাঝখানে আর আমি তাকে অপমান করেছি পুরো সমাজের সামনে আমি কিন্তু আবার ভিভোনা আমি তোমাকে ভালোবাসি না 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 এই আর আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি এবারে তোমার জন্মদাতা পিতার সাথে আই থ্যাংক ইউ থ্যাংক ইউ কেট দ্য হেল্প আইট তুমি বলে তুমি তুমি তোমার সব একান্ত কিছু কথা বলার জন্য আমি আঙ্কেল আমি ফারিয়াকে অনেক ভালোবাসি শুধু ভালোই বাসি না বিয়েও করতে চাই একটা গ্যারান্টি আপনাকে দিতে পারি যে আপনার মেয়ে আমার পরিবারে ভালো থাকবে

কিন্তু আমার বাবার অপরাধ কি ছিল তাকে কেন অপমান অপদস্থ করে চাকরি থেকে সরিয়ে দেওয়া হলো আমার মা তিলে তিলে এই দুঃখ নিয়ে সবাইকে ছেড়ে চলে গেল সেই পথ ধরে আমার বাবা তিন দিন কোথায় ছিলে তিন দিন আমার কষ্ট হয়নি দাদা তুমি কি এখন আমার রাগ করে আছো যা হয়েছে পুরোটা একটা অঘটন আমি ডিসিশন নিয়েছি যে আমি আবার বিয়েটা করব বাবা তুমি যেই ছেলে পছন্দ করবে আমি সেই ছেলের সাথে বিয়ে করব পৃথিবীর সেরা পাত্র আমি তোর জন্য জোগাড় তুমি উটে ঘন্টা থেকে চলে যাও তুমি এই মুহূর্তে ঘন্টা থেকে চলে যাও আমি just কত মিনিট এগুলো কি আগে বলেছি তোমাকে এখনো বলছি আমি তোমাকে ভালোবাসি আমি তোমাক খুব ভালোবাসি আমার বাবার প্রতি আমার ক্রোধ ছিল রাগ ছিল এই কারণে আমি একটা পাগলামি করে বসে ইনস্টা আমাকে माफ করে দাও আমি তোমাকে ভালোবাসি প্লিজ আবার অভি আর কোন দরকার আমি তোমাকে আর বিশ্বাস করি না তুমি আমার বিশ্বাস ভেঙে একদম শেষ করে আমি যদি বোকা না হতাম তুমি এত কিছু খারাপ করছো আমার সাথে এগুলো জানার পরও এক বছর পর আমি আবার তোমার কাছে আসি কিসের ভুল না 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 ভুল আমার আমরা আজকে বিয়ে করব আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি আমরা নতুন একটা সংসার সাজাবো তুমি আসলে আমাকে ভালোবাসো পাগলের মতো তাহলে আমার একটা কথা রাখো তুমি যা বলবে আমি তাই রাখবো তা আমি করো না যাতে সবার সামনে আমার বাবাকে অসম্মান হতে হয় তুমি আমার একটা কথা রাখো ছোট্ট একটা ভুলে আজ আমি আমার জীবন থেকে তোমাকে হারিয়ে ফেলেছি তুমি ঠিকই বলেছিলে সারাটা জীবন তোমাকে আমি মিস করি